বিশ্বাস করবেন না, লাল শাক দিয়েও এত মজার আচার তৈরি করা যায়। আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি লাল শাকের আচারের রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি একদমই সহজ আর ঘরোয়া। এর জন্য দুই আটি লাল শাক আগে থেকে বেছে নিয়ে ভালো করে ধুয়ে স্ট্রেনারে পানি ঝরিয়ে নিয়ে ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। যেহেতু আচার তৈরি করব তাই শাকগুলো আগে অবশ্যই শুকিয়ে নিতে হবে। আর এগুলো শুকানোর পরে এখন একটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। তেলটা একটু গরম হলেই দিয়ে দিচ্ছি লাল শাকগুলো। দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ অথবা স্বাদ অনুযায়ী লবণ। এগুলো দেওয়ার পরে এখন কিছুক্ষণ নেড়েচেড়ে যেতে হবে চুলার তাপটা হাই হিটে রেখে। আর যখন শাকগুলো ঠিক এরকম হয়েছে চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিব ব্লেন্ড করার জন্য। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা আচারের জন্য মশলা রেডি করে নিব। নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ গোটা জিরা, দারুচিনি দুইটা, সবুজ এলাচ, লবঙ্গ আর কালো গোলমরিচ কয়েকটা। দিয়ে দেওয়ার পরে এখন চুলার তাপটা লো হিটে রেখে এগুলো ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরেই ব্লেন্ডারের জারে নিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। অপর একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ সরিষার তেল অথবা পরিমাণ মতো সরিষার তেল। তেলটা যখন গরম হয়েছে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা শুকনা মরিচ আর সঙ্গে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা বড় রসুনের কোয়া মাঝখান দিয়ে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গোটা পাঁচ ফোড়ন এক চা চামচ। দিয়ে দেওয়ার পরে এগুলো ভেজে নিয়ে আগে থেকেই ব্লেন্ড করে রাখা শাকের মিশ্রণটা দিয়ে দিতে হবে। চুলার তাপটা থাকবে লো হিটে। আর এগুলো সঙ্গে ভালো করে শাকের মিশ্রণটা মিশিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি কালারের জন্য অল্প পরিমাণে হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া অথবা স্বাদ অনুযায়ী লাল মরিচের গুঁড়া। এগুলো দেওয়ার পরে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। যখন ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এই আচারের সঙ্গে আরও কিছু উপকরণ অ্যাড করে নিব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। আর আগে থেকেই যে মশলাটা ভেজে গুঁড়া করে নিয়েছিলাম ওই মশলাটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আবারও সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে অনবরত নেড়ে যাব দুই থেকে তিন মিনিট। আর চুলার তাপটা অবশ্যই লো হিটে রেখেই এই আচারটা তৈরি করে নিতে হবে। কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, এতে করে আচারের নিচটা পুড়ে যেতে পারে আর আচারটা তিতা হয়ে যেতে পারে। আর এভাবে করেই দুই থেকে তিন মিনিট অনবরত নেড়ে চেড়ে আচারটা তৈরি করে নিয়েছি।
আর এই আচারটা তৈরি করার পরে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। লাল শাকের এই আচারটা তৈরি করার পরে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে এই আচারটি ভাত, রুটি অথবা পরোটা, খিচুড়ির সঙ্গে খেয়ে নিতে পারেন। আশা করছি লাল শাকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।